ব্যক্তি অপু বিশ্বাসকে ব্যাখ্যা করব অত্যন্ত সরল সহজ, আর আমি খুব ঠোঁটকাটা একটা মানুষ হিসেবে একেবারেই না, কারণ আমি ম্যানম্যানা কথা বলতেই পারি না, আমার একদম শর্টকাট কথা, এটা মিডিয়া তারাই দেখে থাকেন।
অনেকেই তো অপু বিশ্বাসকে তরুণ তরুণী আইডল মনে করে। আজকে বিশ্ব ভালোবাসা দিবস, তো এখন ভালোবাসাটাকে মানুষ বিভিন্নভাবে সংজ্ঞা দিচ্ছে। আসলে আপনার কাছে প্রথমত ভালোবাসা সংজ্ঞা কি, আর তরুণ তরুণীদের উদ্দেশ্যে আসলে আজকের এই দিনে ভালোবাসা কি বার্তা দেবেন?
আজকের এই দিনে আমার তরুণ তরুণীদের একটাই বার্তা থাকবে যে ভালোবাসা ভালো, বাট অতিরঞ্জিত ভালোবাসতে গিয়ে নিজের ক্ষতি করা এটা একেবারেই আমি বলবো যে আমি তোমাদের বড় আপু হই, সিনিয়র পার্সোনালিটি হই, আমি এই কথাটা বলবো। প্রত্যেকটা জিনিসের মধ্যেই যেন এমন কিছু থাকে যেখানে বাবা মা কষ্ট না পায় এবং আমরা বাবা মাকে ক্ষতি করব বা আমাদের কারণে অন্যের কারো ক্ষতি হোক সেটা আমরা চাই। আর দ্বিতীয় কথা, ভালোবাসা পবিত্র, যেটার কোনো ডেফিনেশন হয় না। আর আমার কাছে একটি সংজ্ঞা, যেখানে বিশ্বাস থাকে সেখানে সব কিছু সম্ভব। Thank you.
ভালোবাসা কি কোনো বয়সের বাধা মানে? আসলে ভালোবাসার বয়সের বাধা মানে?
হ্যাঁ, ও আচ্ছা থাক, আমি আর ওটা না বলি।
আচ্ছা, সর্বশেষ দিদি, ব্যক্তি অপু বিশ্বাসকে
তবে আমি <clears throat> ভালোবাসা বয়সের বাধা যে কথা বললেন, আমি এই কথাটা বলতে চাই, প্রত্যেকটা মানুষের নিজস্ব ইচ্ছা শক্তি থাকে, আমি কি করব সেই দায়ভার বা দায় খরচ আমি তাদেরকে দিব না। বাট যদি কোনো ক্যামেরার সামনে কেউ আসে, সেখান থেকে যদি ব্যাড মেসেজ কেউ পায়, যার কারণে যদি ব্যাড পয়েন্ট অফ ভিউ তৈরি হয় একটা সমাজের মধ্যে, সেটা আমি নেগেটিভ বলি, অ্যান্ড I hate.
আপনি কি
আমি সর্বকিছুর ক্ষেত্রে আমি আপনাকে ভাইয়া বলতে পারি যে আপনি এখন কি খাবেন কি করবেন, that is for you, আমার দেখার দরকার নেই, আমি জানতেও চাইবো না। বাট আপনার সে দেখাটা যেন আর পাঁচজনের ক্ষতির কারণ হয়, সেটা ইম্পর্টেন্ট।
দিদি ব্যক্তি, আচ্ছা, ব্যক্তি অপু বিশ্বাসকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন ভালোবাসার দিনে?
এক্স্যাক্ট। ব্যক্তি, হ্যাঁ, এটা
এটা খুব সুন্দর।
ব্যক্তি অপু বিশ্বাসকে ব্যাখ্যা করব অত্যন্ত সরল সহজ, আর আমি খুব ঠোঁটকাটা একটা মানুষ।
প্রেমিকের হিসাবে কত মার্ক দিবেন নিজেকে?
প্রেমিকা হিসেবে একেবারেই না, কারণ আমি ম্যানম্যানা কথা বলতেই পারি না, আমার একদম শর্টকাট কথা, এটা মিডিয়াতে আপনারাই দেখে থাকেন।
দিদি, আর একটা প্রশ্ন, একটা জাস্ট
Thank you.
ভালোবাসা দিবসে দর্শকদের কিছু বলবেন না?
একটা প্রশ্ন, আপনি মানে অ্যান্সার এটা দিবেনই, সেটা হলো যে আজকে ভালোবাসা দিবস, আজকে জয়ের বাবার মানে সঙ্গে আপনার কথা হয়েছে কিনা, এবং আর জয়ের বাবা মানে জয়ের
হ্যাঁ, কি না, এটা ব্যক্তিগত তো, সো ব্যক্তিগত
পোস্টার মুক্তি পেয়েছে।
সঙ্গে জয়ের বাবা আজকে কথা বলেছে কিনা এ ব্যাপারে।
দুটোই ব্যক্তিগত।